আশা করি সবাই ভালো আছো। তো এসটিজিটি এসটিপিজিটির অন্তর্গত যে ছন্দ যে ইউনিটটা আছে, এই ছন্দটা আজকে পড়াচ্ছি তোমাদের। তো ছন্দ কাকে বলে এটা লিখে লিখে পড়াচ্ছি তোমাদের। যেভাবে পদবিন্যাস করলে বাক্য শ্রুতিমধুর হয় এবং মনে রসের সঞ্চার হয় তাকে ছন্দ বলে। যেভাবে পদবিন্যাস করলে যেভাবে পদবিন্যাস করলে বাক্য শ্রুতিমধুর হয় এবং মনে রসের সঞ্চার হয়, মনে রসের সঞ্চার হয় তাকে ছন্দ বলে। হুম, যেভাবে পদবিন্যাস করলে বাক্য শ্রুতিমধুর হয় এবং মনে রসের সঞ্চার হয় তাকে ছন্দ বলে। এবার ছন্দের যে উপকরণ, তো ছন্দ কাকে বলে তোমরা শিখে গেছো আশা করি। যেভাবে পদবিন্যাস করলে বাক্য শ্রুতিমধুর হয় এবং মনে রসের সঞ্চার হয় তাকে বলে ছন্দ। এবার দেখো যে ছন্দের যে উপকরণ, উপকরণের মধ্যে আছে দল বা অক্ষর, তারপরে আছে মাত্রা, পর্ব, পর্বাঙ্গ, ছেদ, জ্যোতি, চরণ, স্তবক, লয়। এগুলো ছন্দ গঠন করার জন্য উপকরণ। এগুলো না জানলে ছন্দ তোমরা করতে পারবে না। তো ছন্দ করতে গেলে লাগবে মাত্রা। হ্যাঁ, তো মাত্রা কীভাবে মাত্রা, তো এইগুলো দরকার আছে। তো ছন্দ যে অক্ষরগুলো বুঝে বুঝে মাত্রা দিতে হয়। তো ছন্দর যে উপকরণগুলি, এগুলোর মধ্যে শুরুতেই আমরা আগে দেখব যে অক্ষর, দল বা অক্ষর, দল বা অক্ষর। এবার দল বা অক্ষর কাকে বলে? তো বাকযন্ত্রের বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে।